হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে দেবতারা পাপ করে, দেবতাদের পাপ হয়, কিন্তু দেখা যায় ফেরেশতাদের কোনো পাপ নেই। কিন্তু আমাদের ধর্ম অনুসারে বলা হয় যে ফেরেশতারা নিষ্পাপ, ফেরেশতাদের কোনো পাপ নেই, কিন্তু কথাটা সত্য। কিন্তু ফেরেশতাদের পাপ নেই কেন? এবং দেবদেবতা যারা আছে এদের পাপ হয় কেন? তো হে জগতবাসী, আজকের যে আলোচনাটি, যে দেবতাদেরকে মানতেছে কারা? যারা সনাতন ধর্মে আছে, হিন্দু ধর্মে আছে, এবং ফেরেশতা উচ্চারণটা বেশি করে এবং ফেরেশতাদের কথা আলোচনা করা হয় মুসলমান শাস্ত্রে। কিন্তু ফেরেশতা ফেরেশতাই এবং দেবতা দেবতাই, কিন্তু দেবতা কিন্তু ফেরেশতা নয় এবং ফেরেশতা কিন্তু দেবতা নয়, দুটি আলাদা বিষয়। তবে যে কথাটি বলতে চাচ্ছি যে ফেরেশতারা নিষ্পাপ এবং দেবতারা পাপী হয়, এর মূল কারণ কি? এই কারণটি নিয়ে আজ আপনাদের সামনে আমি শামীম আলী চিশতি হাজির হইলাম। যে দেখুন, দেবতাদের উপরে একটা এমন কিছু দেওয়া আছে, দায়িত্বভার দেওয়া আছে। যেমন দেখা যায় এই আমাদের মধ্যে যেরকম আছে যে ফেরেশতা, ফেরেশতা যেমন মিকাইল ফেরেশতাকে আল্লাহ কি বলেছে, তোমার দায়িত্বে বৃষ্টি বর্ষণ করার দায়িত্ব তোমাকে দেওয়া হলো। এবং দেখা যায় যে সিংহা নিয়ে বসে আছে, যে আল্লাহ যেদিন হুকুম করবে সেদিন সিংহায় ফুঁক দিব, দুনিয়া কিয়ামত হবে। তো এরকমভাবে বিভিন্ন ফেরেশতাকে নিয়োগ করে রেখেছে আল্লাহ। তো আজকের যে একটি বিষয়ে বোঝাতে চাচ্ছি সেটি হলো যে দেবতাকে হুকুম দিয়ে রাখেন না আল্লাহ, কেননা দেবতা তাকে জ্ঞান, বিবেক, বুদ্ধি এবং দশ ইন্দ্রিয় শক্তি এবং দেখা যায় তাকে এমন সৃষ্টি করে ছেড়ে দিল যে সে এই পৃথিবীতে এসে যে পরিচালনা করবে। কি পরিচালনা করবে? যেমন সে পরিচালনা করবে যে আল্লাহর কিছু গুণবাচক নাম আছে, সেই গুণবাচক নামটি কি? যেমন আমাদের মধ্যে আছে ইয়া রাজ্জাক। ইয়া রাজ্জাক যে নামটি, সেই নামের গুণবাচক কি? সেই নামের অর্থ কি? যে আল্লাহরই এক নাম, সেই নামটি কি বোঝানো হচ্ছে? যে রিজিক দাতা, যেই নামে আল্লাহ মানুষকে রিজিক দিয়ে থাকেন।
তাহলে দেখা যায় এই নামের গুণ ক্ষমতা কি? এই নামের গুণ ক্ষমতা নিয়ে একজন দেবতাকে পাঠাইলেন, তখন সেই দেবতাটি দেখা যায় যে নিজের জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা করে চলে এবং দেখা যায় যে শয়তানের প্রবঞ্চনাতেও পড়ে। যেমন তাদেরকে ছয়টা রিপু দেওয়া হয়েছে, যে দেবতার দেবতাদেরকে ছয়টা রিপু দিয়ে ছেড়ে দিয়েছেন, তখন দেখা গেছে ভালো মন্দ তারা যাচাই বাছাই করে চলতে হয়। এর মধ্যে কিছু কাজ ভালো হতে পারে, খারাপও হতে পারে। ভালো হলে তো ভালো, কিন্তু খারাপ হলে তাদের বিচার হবে। আচ্ছা, তাহলে ফেরেশতাদের দ্বারা পাপ হয় না কেন? তার মানে ফেরেশতাদেরকে কোনো রিপু দেওয়া হয়নি। যেমন মানুষ এই পৃথিবীতে এসেছে, সেই মানুষদেরকে রিপু দিয়ে পৃথিবীতে আল্লাহ প্রেরণ করেছেন। যে সেই রিপুগুলোর নাম কি? যে মানুষের মধ্যে যে ছয়টা রিপু দেওয়া হয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই ছয়টা রিপু দিয়ে মানবগণকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। তবে দেবতা যারা, এই দেবতাদেরকে ছয়টা রিপু দেওয়া হয়েছে। এখন দেখা যায় মানুষ শয়তানি করতেছে, খারাপ করতেছে, পাপ করতেছে, আবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হইতেছে, আর যারা ক্ষমা প্রার্থী না হইতেছে তারা দোজখবাসী হইতেছে। ঠিক দেবতাদের মধ্যেও তাদেরকে যখন ছয়টা রিপু দিয়ে পাঠানো হয়েছে, তখন তাদের জ্ঞান, মন, বিবেককে বিবেচনা করে যারা চলে তো পাপ থেকে মুক্ত থাকে, আর যারা ছয় রিপুর কথায় চলবে, মনকে ছয় রিপুরভাবে চালাবে এবং দেহটাকে সেই খারাপ দিকে চালাবে, তখন তার বিচার হবে। তাহলে পাপ যেহেতু হয় তাহলে বিচারও তাদের হয়। কিন্তু ফেরেশতারা কেন এত নির্ভয়? সেই কথাটি হলো যে তাদেরকে রিপু দেওয়া হয় না, যার ফলে তাদের দ্বারা পাপ হয় না। আরও একটা বিষয় হলো, ফেরেশতারা নিজের ইচ্ছায় কোনো কাজ করে না। যখন আল্লাহ বলে দাঁড়াও, দাঁড়াইছে, যখন বলে এটা নাও, নিছে, যখন বলে এটা ফেলে দাও, দিয়েছে, যখন বলে যে তুমি এটা করো, এটা করতেই আছে। কিন্তু আল্লাহর হুকুম ছাড়া একটা কাজও তারা করে না, যার ফলে তাদের দ্বারা কোনো পাপ হয় না। তাদের দ্বারা তখনই পাপ হইতো যদি তারা দেখা যায় যে আল্লাহ বলেছে একটা, করেছে একটা, তার মানে আল্লাহ যা বলে তাই করে, তাদের কোনো পাপ নেই। যদি ভুল হয় তাহলে আল্লাহকে বলবে, আল্লাহ আপনিই তো বলেছেন করতে, তখন তাদের পাপ পাওয়া যায় না। আর মানুষ এবং দেবতা, এদেরকে ছয়টা রিপু দেওয়ার কারণে এদের একটা ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে। এই ইচ্ছায় দেখা গেছে একটা ভালো কিছু মনে করে করেছে, তো পরে দেখা গেল সেটা খারাপ হয়ে গেছে। তখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তার বিচার হবে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি কি বোঝাতে চাইলাম, তো অবশ্যই জ্ঞানীগুণী এই কথাগুলো অবশ্যই বুঝতে পারে। আচ্ছা, তবে এখানে আরও একটি আলোচনা, সেটি হলো যে ছয়টা রিপুর মধ্যে প্রথম রিপুর নাম হলো কাম, এরপরে ক্রোধ অর্থ রাগ, ক্রোধ, এরপরে লোভ, মোহমায়া। এই যে ছয়টা রিপুর মধ্যে যে এত ডেঞ্জারাস শক্তি, কালো শক্তি দেওয়া আছে যে একজন মানুষ এই পৃথিবীতে লোভের বশবর্তী হয়ে, কামের বশবর্তী হয়ে, তখন মায়ার বশবর্তী হয়ে সেই মানুষটি লোভ করতে থাকে, সেই মানুষটি কারো ক্ষতি করতে থাকে, নিজের সম্পদ গড়াইতে অন্যের মাথায় বাড়ি দিতে কোনো দেরি করে না, এবং দেখা যায় যে দিন দিন মায়া জর্জরিত হয়ে যায়। আচ্ছা, যারা মায়ায় জর্জরিত হয়ে গেল তাদের বিচার তো অবশ্যই হবে, কিন্তু আরও একটি বিষয় হলো যে এর মধ্যে আল্লাহ তাদেরকে স্বাধীনতা দিয়েছে, কিন্তু ফেরেশতাদেরকে কোনো স্বাধীনতা দেওয়া হয়নি, দেবতাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে। কীরকম? তারা যা কিছু করবে ভালো হলে তো ভালো, না হলে তাদের বিচার হবে। তো ফেরেশতাদের কোনো পাপ এ কারণেই হয় না, তাদেরকে ছয়টা রিপু দেওয়া হয় নাই। তবে একটি কথা বারবার বলা হলো এ কারণেই যে, একটি কথা দুবার তিনবার করে বলা হলো এ কারণেই যে অনেকে এই কথাগুলো বোঝে না, তাই যেন তিনি এই কথাগুলো বুঝতে পারে। হ্যাঁ, তবে একজন মানুষ এই ছয়টা রিপু নিয়ে, এই ছয়টা রিপু নিয়েই তারা আউলিয়া হইতেছে, এই ছয়টা রিপু নিয়েই তারা খারাপ থেকে বেঁচে থাকতেছে, আল্লাহর বন্ধু পর্যন্ত হয়ে যাইতেছে। কিন্তু ছয়টা রিপু ওভারটাক করে যে ভালো হলো সে তো আউলিয়া, আর আউলিয়ারা কি? আল্লাহর বন্ধু। আর আল্লাহ কিন্তু বলেছে আমার অলিদের কোনো ভয় নাই, আমার আউলিয়ার কোনো ভয় নাই। তাহলে বোঝা গেল যে মানুষ বন্ধু হতে পারে এই ছয়টা রিপুকে অতিক্রম করে যে নিজেকে সংযত করে রেখেছে এবং সাধনা করেছে, তারা আল্লাহর বন্ধু হয়েছে। আর আল্লাহ বলেছে আমার বন্ধুদের কোনো ভয় নেই। আর ফেরেশতাদেরকে কখনো বন্ধু বলেননি। কেন বলেননি? যে ফেরেশতাদেরকে ছয়টা রিপু দেওয়া হয়নি এবং এই ছয়টা রিপু তাদের অতিক্রম করতে হয়নি, যার ফলে তাদের কোনো ফলাফলও নেই। আর যদি ছয়টা রিপু তাদেরকে দেওয়া হতো তাহলে তাদের কর্মের ফলাফল থাকতো। এখন আল্লাহ যা বলে তাই করে। আচ্ছা, তো হে জগতবাসী, জানি না আমার এই আলোচনা আপনাদের কাছে কেমন লাগলো। তো আশা করব যে পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো যেন আপনাদের সামনে উপস্থিত হয়। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।